বাংলা আবাস যোজনা প্রকল্পের 16 লক্ষ উপভোক্তার ঘরের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু পুজোর পর থেকেই শুরু হতে চলেছে। এবারের ডিসেম্বরে যে 16 লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে, কিন্তু তার আগে যে সার্ভে বা ভেরিফিকেশন শুরু হয়েছে, নবান্নের তরফ থেকে কিন্তু এই সার্ভের নির্দেশিকা ইতিমধ্যেই প্রতিটি জেলাকে দিয়ে দেওয়া হয়েছে। যাদের একবার করে সার্ভে হয়ে গেছে, আপনাদের কিন্তু পুনরায় রিভেরিফিকেশন শুরু হয়েছে। এই রিভেরিফিকেশনে কি কি দেখা হবে, যারা সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য, এই মুহূর্তে আপনাদের জন্য কি করণীয়, ভেরিফিকেশনের সমস্ত কাজ কবে কমপ্লিট করা হবে এবং ফাইনাল লিস্টে আপনার নাম কিভাবে দেখতে পাবেন, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। এছাড়াও pwl লিস্টে আপনার নাম রয়েছে কিনা যদি জানতে চান, তাহলে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে জানতে পারবেন। প্রয়োজনে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পের যে সার্ভের প্রক্রিয়া অর্থাৎ রিভেরিফিকেশন কিভাবে কমপ্লিট করা হচ্ছে সেই সম্পর্কে জানতে চাইলে চ্যানেলে একটি ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, প্রয়োজনে সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। অতএব অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটি।
গ্রামীণ আবাস যোজনা আমাদের সরকারের সময় আমরা প্রায় 47 লক্ষ বাড়ি দিয়েছি।
তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো সম্প্রতি একটি নিউজ পেপারে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেটি প্রথমে আপনারা দেখুন, সেখানে কি বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে গত বছর এই শেষ হলো।
বাংলার বাড়ি ফেজ 2, নভেম্বরে 16 লক্ষ যোগ্য উপভোক্তার রেজিস্ট্রেশন। ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইতিমধ্যে তালিকাভুক্ত উপভোক্তাদের ফের একবার করে যাচাই করে নেওয়ার কাজ শুরু করল রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তিও জারি করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। স্বচ্ছতা বজায় রাখতে মোট 6টি ধাপে করা হবে এই যাচাইয়ের কাজ। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নির্বাচিত উপভোক্তাদের নামের খসড়া তালিকা টাঙিয়ে দেওয়া হবে। 3 থেকে 10 নভেম্বরের মধ্যে পঞ্চায়েত সহ জেলার সমস্ত গুরুত্বপূর্ণ অফিসে টাঙানো হবে এই তালিকা। তালিকা প্রকাশের পর আসা আপত্তি অনুযায়ী তা সংশোধন করে গ্রাম সভার মাধ্যমে পাশ করাবে জেলা প্রশাসন এবং চূড়ান্ত অনুমোদন দেবে এই প্রকল্পের জন্য গঠিত জেলা স্তরের কমিটি। এই সমস্ত প্রক্রিয়া শেষ করে 30শে নভেম্বরের মধ্যে উপভোক্তাদের রেজিস্ট্রেশন করিয়ে ফেলা হবে রাজ্যের তরফে। গত বছর ডিসেম্বর মাসে 12 লক্ষ আবেদনকারীকে বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা করে দিয়েছে রাজ্য।
মে মাসে গিয়ে দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন এই উপভোক্তারা। কেন্দ্র বাংলা আবাস যোজনায় নিজের অংশের টাকা দেওয়া বন্ধ করে দেওয়ায় গ্রামীণ এলাকার মানুষের জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে রাজ্য। তবে প্রথম পর্যায়ের মতোই দ্বিতীয়বার এই প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যাচাই প্রক্রিয়ায় বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য। যাচাই হওয়া বাড়ির অন্তত 15% পুনরায় যাচাই করতে হবে বিডিওদের। এসডিও এবং জেলা স্তরের আধিকারিক অন্তত 15% বাড়ি পুনরায় যাচাই করবেন। রাজ্য স্তরের নজরদারি দল ও থানার আইসি ও ওসিরাও কিছু বাড়ি ঘুরে দেখবে। রাজ্যের অর্থে তৈরি বাড়িগুলির কাজের গুণমান খতিয়ে দেখবে সোশ্যাল অডিট টিম। উপভোক্তার বর্তমান বাড়ি বা জমির জিও ট্যাগিং করতে হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল লিস্ট, সেই ফাইনাল লিস্টটি কিন্তু নভেম্বরে প্রকাশ করা হবে। এই লিস্টে যাদের নাম থাকবে আপনারা কিন্তু 100% ঘর পাবেন। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনাদের প্রথম কিস্তির 60,000 টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো এই ফাইনাল লিস্টটি যখন প্রকাশ করা হবে তখন আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। একটি রিকোয়েস্ট বন্ধুরা, আপনার এলাকায় রিভেরিফিকেশন শুরু হয়েছে কিনা অথবা আপনার পুনরায় ভেরিফিকেশন বা সার্ভে হয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে।